নমস্কার, ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এবং মা সারদার চরণে আমার সশ্রদ্ধ প্রণাম জানিয়ে ভিডিওটা শুরু করছি। গ্রহরাজ বা বড় ঠাকুর বা শনিদেব নাম শুনলে ম্যাক্সিমাম মানুষই একটু ভয় পেয়ে থাকেন এবং শনিদেবের প্রকোপ থেকে, রাগ থেকে রক্ষা পাওয়ার জন্য নানান রকম দামি পাথর, মাদুলি, তবজ, কাবিজ নানান রকম নিয়ম কানুন করতে থাকেন। দামি পাথর, মাদুলি কিচ্ছু আপনার লাগবে না। মা সারদা আমাদের পথ দেখিয়ে গেছেন যে শনিদেব বা রাহুদেব বা কেতুদেবকে আমরা কিভাবে তুষ্ট করতে পারি, কিভাবে সন্তুষ্ট রাখতে পারি। মা বলছেন কর্মফল ভোগ করতেই হবে, তবে ঈশ্বরের নাম করলে সেই কর্মফল অনেকটা কেটে যায়। মা বলেছেন ঠাকুরের কাজ করবে আর সাধন ভজন করবে। মা বলছেন সব সময় ঈশ্বরের শরণাগত হয়ে থাকতে হয়, তবেই তো তার কৃপা পাওয়া যায়। দান করা অত্যন্ত পুণ্যের কাজ, সাধ্যমতো প্রত্যেককেই দান করা উচিত। আমাদের যাতায়াতের পথে অনেক মানুষ আমাদের কাছে সাহায্য চাইতে আসে। এইবার দেখুন, সবাইকে সাহায্য করা তো সাধ্যে সবসময় কুলোয় না। তো যদি আপনার সামর্থ্যে কুলোয় সেক্ষেত্রে আপনি দান করুন, আর যদি সামর্থ্যে না কুলোয় তাহলে খারাপ ব্যবহারটা করবেন না। আর এটাও একটা বাস্তব সত্য, এখন মানুষ যেরকম অসাধু হয়ে যাচ্ছে সেক্ষেত্রে প্রয়োজন ছাড়াও অনেকে কিন্তু সাহায্য চাইতে আসছে। সেক্ষেত্রে আপনাকে নিজের বুদ্ধি বিবেচনার দ্বারা একটু বিবেচনা করে তবেই দানটা করতে হবে। দান এমন মানুষের কাছে যাওয়া উচিত যার সত্যিকারের প্রয়োজন আছে। তবে রাস্তাঘাটে কিছু মানুষ আছে, দেখবেন তারা নিজেদের ভালো মন্দ নিজেরাই বোঝে না, খিদে পেলে নোংরা আবর্জনা থেকে খাবার খেয়ে নেয়, যাদেরকে আমরা মানসিক ভারসাম্যহীন বলে থাকি। এদের সাহায্য করলে বা সেবা করলে রাহুদেব, শনিদেব এবং কেতুদেব সন্তুষ্ট হন। এইসব মানুষদের মন খুবই পবিত্র, এরা খুব ইনোসেন্ট হয়, তাই এদের দান করলে আত্মকল্যাণ হয়। এদের নিয়ে হাসি ঠাট্টা মজা দয়া করে করবেন না। এবার আসছে একটা ইম্পর্টেন্ট বিষয়। বর্তমানে যারা একটু আধটু ওই জ্যোতিষ চর্চা করেন কিংবা জ্যোতিষশাস্ত্র সম্পর্কে খোঁজ খবর রাখেন, তারা কিন্তু অনেকেই একটু টেনশানে দিন যাপন করছেন, কারণ অনেকে শনির সাড়ে সাতে কাটাচ্ছেন। তো খুব ভয়ে অনেকে কাটাচ্ছেন যে কিভাবে মুক্ত হব, ভাবছেন যে শনির সাড়ে সাতে কিভাবে কাটবে।
দেখুন, যারা জ্যোতিষশাস্ত্র নিয়ে ঠিকঠাক পড়াশোনা করেন তারা কিন্তু বলছেন যে শনির সাড়ে সাতিতে ভয় পাওয়া, টেনশন পাওয়ার মতো কোনো কিচ্ছু নয়। আপনি ভয় পাচ্ছেন কারণ আপনাকে ভয় দেখানো হচ্ছে। দীর্ঘকাল ধরে আমাদের সমাজে প্রচলিত কিছু কথা আছে, অর্থাৎ গ্রহরাজ বা শনিদেবকে নিয়ে কিছু ভয়ভীতিকর কথাবার্তা প্রচার করা হয়। প্রথমত তার যে অবয়বটা আমরা দেখি, অর্থাৎ ঘোর কালো, সেখানে একটা ভয়জনক একটা ব্যাপার প্রচার করা হয়েছে এবং তাকে নিয়ে একটা ভয় ভীতিকর পরিস্থিতি তৈরি করা হয়েছে। আপনি যদি ইন্টারেস্টেড হন তাহলে একটু আধটু জানার চেষ্টা করলেই আপনি জানতে পারবেন যে গ্রহরাজ শনিদেব ন্যায়ের দেবতা। আপনি যদি অন্যায় করেন, জেনে শুনে অন্যায় করেন, তাহলে ভয় পাওয়ার কারণ আছে, কারণ তিনি অন্যায়কারীদের শাস্তি দেন। আপনি নিজে জানেন যে আপনি কি পরিমাণে অন্যায় করেছেন। আপনি সবথেকে ভালো জানেন যে আপনি যদি অন্যায় করে থাকেন তাহলে তার প্রভাব আপনাকে পেতে হবে বা তার প্রভাবে আপনার কতটা খারাপ হতে পারে সেটা আপনি কিন্তু নিজে জানেন। সুতরাং আপনি নিজেকে প্রশ্ন করুন, যদি আপনি খারাপ কর্ম করে থাকেন তাহলে সেই কর্মের দোষে কিন্তু আপনি শাস্তি পাবেন। আপনি যদি সৎভাবে জীবনযাপন করেন তাহলে ভয় পাওয়ার কিছুই নেই। ভারতবর্ষের বিভিন্ন জায়গায় তিনি পূজিত হন, তিনি ভয়ঙ্কর কিছুই নয়। তিনি আপনাকে শুদ্ধ করেন, আপনাকে ছেঁকে নেন, প্রচুর পরিশ্রম করান, কিন্তু পরিশেষে উপযুক্ত ফল আপনাকে দেন। ভালো কাজ করলে ভালো পুরস্কার আপনি পাবেন, কিন্তু খারাপ কাজ যদি আপনি করেন তাহলে শাস্তি কিন্তু আপনাকে পেতেই হবে। আপনি যদি সাময়িকভাবে সেই শাস্তি থেকে মুক্তি পেয়ে থাকেন তাহলে ভাববেন না যে আপনি চিরতরে মুক্তি পেয়ে গেলেন। শাস্তি আপনাকে পেতেই হবে, কারণ গ্রহরাজ কিন্তু শাস্তি দেন ধীরে ধীরে। আর সাড়ে সাথে নিয়ে ভয় পাওয়ার কোনোই কারণ নেই। ব্যাপারটা বোঝুন, লজিক্যালি ব্যাপারটা বুঝুন। সব গ্রহ ঘুরছে, স্যাটার্নও ঘুরছে, ঘুরতে ঘুরতে আপনি যখন জন্মেছিলেন তখন একটা নক্ষত্র ছিল, সেই নক্ষত্রের ওপর দিয়ে উনি পাস করবেন। প্রত্যেক নক্ষত্রের ওপর দিয়েই উনি কিন্তু পাস করবেন, এটা প্রকৃতির নিয়ম। আপনি ভয় পাবেন বলে তিনি তো দাঁড়িয়ে থাকতে পারেন না, প্রকৃতির নিয়ম অনুযায়ী তিনি যাবেন।
সব গ্রহরা ঘুরছে এবং নক্ষত্রের ওপর দিয়ে যাচ্ছে। আপনার জন্মের সময় যে নক্ষত্রটি ছিল তার ওপর দিয়ে শনিদেব যাবেন, এটাই হচ্ছে ব্যাপার। এইবার সেই যাত্রাপথটার এক একটা সময় আছে, এক এক গ্রহের ক্ষেত্রে এক এক রকম সময়। শনিদেব যাচ্ছেন 7.5 বছর ধরে, সেটাই সাড়ে সাতি। আপনার যেমন যাত্রাপথ আছে, আপনি আপনার পরপর পরপর আত্মীয়দের বাড়িতে যাচ্ছেন, উনিও সেরকম এক একটা নক্ষত্রের ওপর দিয়ে পাস করছেন। যাত্রাপথের টাইমগুলো নির্দিষ্ট থাকে, সেই অনুযায়ী উনি পাস করবেন। কিন্তু যাওয়ার সময় উনি আপনাকে কিন্তু শোধরাবেন। আপনার জীবন তছনছ করতে উনি আসেননি। আপনার জীবন তছনছ যদি হয় সেটা আপনার নিজের কারণে হবে। হয় আপনি অযথা ভয় পেয়েছেন বলে হবে, নয় আপনি কোনো খারাপ কর্ম করেছেন বলে হবে। নিজের জীবন নষ্ট করার ক্ষমতা একমাত্র আছে আপনার আর আপনার কর্মফলের, সেটা পূর্বজন্মের কর্মফল হোক বা এ জন্মের কর্মফল হোক। আপনি যেরকম কর্ম করেছেন সেরকম আপনি ফল পাবেন। মানুষকে ভয় দেখানোটা খুব সহজ, অযথা ভয় পাবেন না। এরকম অনেক মানুষ আছেন যাদের রাশির ওপর দিয়ে শনিদেব গেছেন এবং রাজযোগ তৈরি হয়েছে। এটা আমার কথা নয়, যারা জ্যোতিষশাস্ত্র নিয়ে রীতিমতো পড়াশোনা করেন তারা বলছেন। কারণ হচ্ছে উনি আপনাকে কর্মঠ করে তুলতে চাইবেন। এবার আপনি যদি এটাকে অপরচুনিটি হিসাবে নেন তাহলে আপনি সাকসেস পাবেন। এডুকেশনাল ক্ষেত্রে সাকসেস হচ্ছে, চাকরি পাচ্ছে মানুষ, কর্মঠ হয়ে গেল, সাকসেস তো অবধারিত আসবে। যখনই আপনি কাজ করবেন তিনি তো আপনাকে ফল দিচ্ছেন, তাহলে আপনার ভয়টা কোথায়? আর আপনি কোনো কাজকর্ম হয়তো কিছুই করছেন না, আপনি ভয়েই মরে যাচ্ছেন। আপনি ভাবছেন আমার কিচ্ছু হবে না, আর কিছু হওয়ারই নেই, কারণ আমার শনির সাড়ে সাতি চলছে। ভয়তেই আপনি আর্ধেক হয়ে যাবেন, মরার আগেই তো আপনি মরে যাচ্ছেন। শনির সাড়ে সাতি চলছে তো কি হয়েছে? লোকের কথা শুনে অযথা ভয় পাবেন না। উনি ভয়ঙ্কর কিছুই নয়, উনি আপনার গার্জেন হয়ে এসেছে, আপনাকে পথ দেখাচ্ছেন। আপনি যদি ভুল পথে চলেন আপনার পথটা কিন্তু শুধরে দিচ্ছেন উনি। আপনি সেই শুধরানো পথে চলুন, উনি আপনাকে পথ দেখিয়ে দিচ্ছে, আপনার ভুলটা দেখিয়ে দিয়েছে, সেই ভুলটাকে আপনি শুধরে নিন, দেখুন উনি আপনাকে সাহায্য করবে।
এরপরেও যদি আপনার ভয় না যায়, আপনি যদি মনে করেন যে না আমার ভয় যাচ্ছে না, আপনি ভয় পাচ্ছেন, সেক্ষেত্রে আপনি হনুমান চালিসা পাঠ করুন। হনুমান চালিসা পাঠ করলে আপনি মন থেকে শান্ত হবেন। মন শান্ত হলে আপনি কাজে এনার্জি পাবেন। যখনই মন শান্ত হবে, কাজে এনার্জি পাবেন, আপনার ভয় আপনা আপনি চলে যাবে, আপনার ইচ্ছা পূরণ হবে। আর যারা ভয় দেখাচ্ছে তাদের কথা যদি শোনেন আর কাজ না করেন, তাহলে আপনাকে কেউ বাঁচাতে পারবে। মানুষ যদি চায় তাহলে সে নিজেকে সবচেয়ে বেশি ভালো রাখতে পারে, আর মানুষ যদি চায় তাহলে সবচেয়ে বেশি ক্ষতি সে নিজের করতে পারে। কোনো গ্রহ নক্ষত্র ক্ষতি করে না, মানুষের ক্ষতি একমাত্র সে নিজে করতে পারে। আর আশপাশের কিছু মানুষ আছে, তাদের থেকে সাবধান না হলে ক্ষতি হতে পারে। যেমন কিছু লোক আজে বাজে কথা বলছে, তাদের কথায় ভয় পাবেন না। তবে একটা কথা খেয়াল রাখবেন, আপনার কর্ম আপনাকে ঠিকঠাক করতে হবে। আপনি ঘরে বসে বসে মায়ের ওপর যদি রাগ দেখান, আজে বাজে কথা বলেন, তাহলে কিন্তু আপনি শনিদেবের প্রকোপ থেকে রক্ষা পাবেন না। গরিব মানুষকে কখনো ঠকাবেন না। আপনার বাড়িতে যিনি কাজ করছেন আপনার হেল্পিং হ্যান্ড হিসেবে, তার সঙ্গে খারাপ ব্যবহার করবেন না। যে মানুষটি আপনাকে প্রতিদিন সবজি দেয়, যে মানুষটি আপনাকে গাড়ি করে নিয়ে যায়, তাদের সঙ্গে খারাপ ব্যবহার করবেন না। এইসব যদি করে থাকেন তাহলে কিন্তু শনিদেব আপনার ওপর রুষ্ট হবে। অসহায় মানুষদের সাহায্য করুন, কারুকে ঠকাবেন না। দেখবেন শনিদেব এবং সমস্ত গ্রহ দেব দেবী আপনার ওপর সন্তুষ্ট থাকবে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশনটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ঠাকুর ও মায়ের চরণে প্রণাম জানিয়ে আজকে এই পর্যন্তই। Thanks for watching.